আমার শাশুড়ির ঘরের পিছনে রান্নার এই জায়গাটা দেখলে মনে হয় যেন সিলেটের রাতারগুলের মধ্যে বসে রান্নাবান্না হচ্ছে, এত সুন্দর একটা স্পেস। এখানে আজকে ভীষণ মজার একটা মুরগি রান্না হচ্ছে। ভিডিওটা ভালো লাগবে, সবার ভালো লাগলে কিন্তু শেয়ার দিয়ে দিবে। ঘরের ভিতরে কিন্তু আমার শাশুড়ির রান্নার জায়গাটা বেশ বড়সড়ই, সবাই মিলে রান্না টান্না করলেও কাজ চালিয়ে নেওয়া যাবে। তারপরেও বাইরের চুলায়, মাটির চুলায় রান্নার যে একটা আলাদা টেস্ট, কাঠ পুড়িয়ে রান্না করলে সেটার কিন্তু কোনো তুলনা হয় না, অন্য ধরনের একটা টেস্ট হয়। বিশেষ করে দেশি মুরগি হাঁস রান্না করলে যে মজা হয়। যেহেতু আমার শাশুড়ি এখানে সবসময় থাকে না, মাঝে সাঝে বেড়ানোর জন্য আসে একদম গ্রামের বাড়িতে। এটা আমার শ্বশুরের নিজের করা বাড়ি, এখানে এখন আর কেউ থাকে না, সবাই একটু বেড়ানোর জন্যই আমরা মূলত যাই বছরে এক দুইবার। এবার সবাই এসেছি হচ্ছে আমার স্বামীর আকিকা উপলক্ষে। তো সবাই একসাথে আসার কারণে অনেক লোক হয়ে গেছে, রান্নাবান্নার পরিমাণও বেশি। আমার বড় ননাসের হাতের রান্না অনেক মজা, বিশেষ করে দেশি হাঁস মুরগি রান্না করলে যে আপু কি মজা হয়। মাছগুলো রান্নাও আপুর খুব বেশি ভালো হয়। আপুর রান্নাগুলো আমি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব, সবার অনেক ভালো লাগবে। আপুও কিন্তু আমাদের সাথে একসাথেই বেড়াতে এসেছে, তারপরেও আপু কি সুন্দর রান্না টান্নার মধ্যে একদম সবার সাথে হেল্প করছে। আম্মা কিন্তু রান্নার জন্য দুইজন লোক রেখেছে, তারপরেও কিন্তু আপু নিজেই একদম তদারকি করে রান্নাটা করছে। আমাদের আসলে ইচ্ছা থাকলেও বাচ্চা ছোট থাকার কারণে আমরা একটু হেল্প করতে পারছি না, তবে কিন্তু সবাই এনজয় করছি পাশে বসে বসে। কথাবার্তা বললেও কিন্তু রান্না করার কাজটা অনেক বেশি মজার হয়ে যায়, অনেক ভালো লাগে। তো আপু কিন্তু প্রথমে সব ধরনের মশলা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, তারপর হচ্ছে পেঁয়াজটা প্রথমে দিয়েছে বেটে, আবার কিছু পেঁয়াজ দিয়েছে কেটে, এখানে গরম মশলাও দিয়ে দিয়েছে। তারপর মশলাটাকে তেল ভাসা পর্যন্ত কষিয়ে নিয়ে এর মধ্যে তিনটা দেশি মুরগি কেটে ধুয়ে তারপর দিয়ে দিয়েছে। চামড়া সহ দেশি মুরগি রান্নার কিন্তু স্বাদই আলাদা। তারপর দেখলাম আপু খুব নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছে। আর এই কষানোর সময় এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে আশেপাশের পাশের গ্রামেও চলে গেছে এটার ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ হচ্ছে। আর সাথে অল্প কিছু আলু দিয়ে দিয়েছে, বাচ্চারা হয়তো বা দু একজন আলু খেতে পছন্দ করে, এই জন্যই মূলত অল্প একটু আলু দেওয়া। তারপর খুব ভালো করে দুইবার পানি দিয়ে কষানোর পরে, যেহেতু চুলাটায় অনেক আঁচ উঠছে, কিন্তু বড় একটা জায়গা নিয়ে চুলাটা করা হয়েছে, তো অনেক আঁচ ওঠার কারণে খুব তাড়াতাড়ি পানি টেনে যায়, এজন্য মাংস কষানোর জন্য এক্সট্রাভাবে দুইবার পানি দিয়ে কষিয়ে তারপরে ঝোলের পানি কিন্তু খুব বেশি দেয় নাই। মাংসটা প্রায় অনেকটা সফট হওয়ার পরে এখানে ঝোলের পানি দিয়ে অল্প সময় জাল করে তারপর নামিয়ে ফেললো। আপুকে রান্নায় হেল্প করছে হচ্ছে আমাদের একজন ভাবি। তো ভাবির রান্নাও বেশ মজা, ভাবির রান্নাও খেয়েছি। কিছু আইটেম ভাবি রান্না করছে, কিছু রান্না করছে হচ্ছে আমার বড় আপু, মানে আমার বড় ননাস। আর আমরা যারা আটকা বাসায় থাকি ফ্ল্যাটের মধ্যে, বাচ্চাগুলো কেমন থাকে তা তো সবাই জানেন। এরকম খোলা পরিবেশ পেলে ওরা কতটা খুশি হয়, সব বাচ্চারা খুব আনন্দ ফুর্তি করছে। এই পুকুরটা একটু পরে মেশিন লাগানো হবে, পুকুরের পানিগুলো সব সেচে এখান থেকে মাছ ধরা হবে। এই ধরনের পুকুরগুলো কিন্তু প্রচুর দেশি মাছ থাকে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সামনের রাস্তাটা, খুবই সুন্দর পরিবেশ।
মানে মনে হয় যেন যদি বাসার কাছাকাছি হতো আমি অন্ততপক্ষে মাসে একবার হলেও আসতাম। আমার কাছে এটা গ্রামটা এত ভালো লাগে। কিন্তু এখানে একটা বড় ধরনের সমস্যা হচ্ছে, এখানে কোনো নেটওয়ার্কই থাকে না। আর আমার সিমটা না 4G করা হয় নাই, এজন্য আমি সবচেয়ে বেশি অসহায় অবস্থার মধ্যে আছি আর কি। আমার কোনো নেটই থাকছে না এখানে আসার পর থেকে। আর আমার কুট্টুস বেবিটা দেখেন, ওর বাবাকে কপি করে হাঁটছে। এর মধ্যেই পানি সেচার জন্য কিন্তু লোক চলে এসেছে, মেশিন লাগানো হবে আর এখান থেকে দেশি সব মাছ ধরা হবে। আমার এই ব্লগ ভিডিও দেখার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আর শীতের এই মৌসুমে কে কোথায় বেড়াতে গেলেন সেটাও কিন্তু বলবেন, কোথায় গিয়েছিলেন বেড়াতে বা যাবেন বা বেড়াতে গিয়ে এখনও আছেন বলবেন কিন্তু আপনারা কোথায় কোথায় ঘুরতে গেলেন। আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে বরিশালে। একদম গ্রামের জীবনযাত্রার মতো আমরা চলছি। দিনের বেলা সবাই সবার সাথে এদিক সেদিক ঘুরে টুরে তো কাটিয়ে দেওয়া যাচ্ছে, ঘরের মধ্যে যেহেতু কোনোই নেটওয়ার্ক থাকে না, তাই সন্ধ্যার পরে আমাদের আড্ডাটা কিন্তু খুব জমছে। আমার যা একটা কেক নিয়ে এসেছিল, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে কেক কাটতে, যে কোনো ওকেশন থাকুক বা না থাকুক কেক কাটতে কিন্তু তারা খুব ভালোবাসে। নেট না থাকার কারণে অন্য সবার কেমন লাগছে জানি না, আমার কিন্তু খুব ব্যতিক্রম টাইপের লাগছে, বেশ ভালো লাগছে, গল্প করে সময় কাটানো যাচ্ছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু মুহূর্ত ইনশাল্লাহ শেয়ার করব, সবার ভালো লাগবে।